মেলার রূপ দেখিয়া, পথ মেলার রূপ দেখিয়া বাংলাদেশির দিলের সুতায় লাগলো টান। আই যাবি দেখলাম কি রে, পথ মেলা যেন নাম্বার ওয়ান। পথ মেলার দর্শক শ্রোতার কোনো তুলনা নাই। আরে পথে আমার জাদু জানে, আরে পথ মেলায় জাদু জানে, জাদু জানে রে, পথ মেলায় জাদু জানে, লাগাইয়া বিলে পথ মেলায়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন পথমেলা। কানাডাতে এই পথমেলার আয়োজন করা হচ্ছে দুই হাজার পনেরো সাল থেকে। প্রতি বছর পহেলা জুলাই কানাডা ডে যখন আসে, অর্থাৎ পহেলা জুলাই আপনারা জানেন যে কানাডা ডে বা কানাডা দিবস উদযাপিত হয় কানাডা জুড়ে। বিভিন্ন কমিউনিটি তাদের নিজস্ব উদ্যোগে এই সমস্ত মেলার আয়োজন করে। বাংলাদেশের কমিউনিটি প্রথম যে মেলা আয়োজন করে সেটার নাম হচ্ছে পথমেলা দুই হাজার পনেরো সালে। এরপর থেকে প্রতি বছর এই পথমেলা হচ্ছে। তবে এবছর কয়েকটা স্পটে বিভিন্ন ধরনের মেলা হয়েছে পথমেলা ছাড়াও, যেমন ড্যান্টোনিয়া পার্কে আরেকটা মেলা হয়েছে, যেটা কানাডার ড্যানফোর্থ বাংলা টাউন যেখানে, সেখানে ড্যান্টোনিয়া পার্কে সেটা সময় মেলা। তো এই ধরনের কয়েকটা স্পটে যেখানে মেইনলি বাংলাদেশের মানুষরা থাকে সেখানে মেলার আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন এখন পথমেলার বিভিন্ন দৃশ্য। এখানে বিভিন্ন স্টল আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো স্টল এখানে রয়েছে, মানুষজন এবং সে সমস্ত স্টলে এসে কেনাকাটা করছে। বিভিন্ন ধরনের সামগ্রী এখানে রয়েছে, বিভিন্ন ধরনের পোশাক, জুতা, জুয়েলারি সহ অনেক ধরনের সামগ্রী বাংলাদেশের আছে। তবে বাংলাদেশ ছাড়াও পাকিস্তান, ভারত এবং আরও কয়েকটা দেশ থেকে এখানে বিভিন্ন ধরনের স্টল দেওয়া হয়েছে। যেহেতু বাংলাদেশের মানুষের প্রাণের মেলা এই মিলন মেলা, এই মেলায় অনেক মানুষ আসবে, সেজন্য বাংলাদেশের বিভিন্ন কমিউনিটির মানুষ এখানে অংশগ্রহণ করেছে এবং তারা মেলায় ঘুরে ফিরে দেখছে এখানে কি আছে। এই মেলায় বিভিন্ন ধরনের খাবারের স্টলও রয়েছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তানের বিভিন্ন ধরনের ট্রেডিশনাল খাবারগুলো এখানে দেখা গেছে। চা, কফি ছাড়াও বিভিন্ন ধরনের পানীয় এখানে পাওয়া গেছে এবং মানুষজন এগুলো এনজয় করেছে এই মেলায়।
এই মেলার আকর্ষণ ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় বিভিন্ন শিল্পী ছাড়াও বাংলাদেশের শিল্পীরা গান করেছে।
এমন পরিচয় অনুমতি প্রার্থনা সবই নয় নিবেদন, কিছুই যে তাকে না, নিজের হীরা তোলায় ফেরে না, আমায় ডেকো না।
কাটে না ঘুমেরি ঘোর, তুমি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাথী শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা। আইতে যাইতে বারো আনা উসুল হলো না বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, আয় আয় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
আমি ফাইসা গেছি, ও আমি ফাইসা গেছি মাইনকার চিপায়, ও আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। আমারও দিলের চোর বোঝে না কোন হালায়, আমারও দিলের চোর বোঝে না কোন হালায়, ফাইসা গেছি। কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো।
Together every single year. So thank you so much to all of you for your hard work and dedication. You know, I will always be there with our community, and I hope আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমাদের কমিউনিটিকে সার্ভ করতে পারি, আপনাদের পাশে দাঁড়াতে পারি সব সময় ইনশাআল্লাহ। Thank you so much. Have a wonderful evening.
এবার দেখে উত্তর দেন, শুনতে পাই মতো কি হবে? আরে বাহ, হইসার ভিতর কাঁথি নাই করে তোমায়।
কার কপালের ঠিক, কার কপালের ঠিক, চলে গিয়ে ভুল করেছে, ভুল। সবাইকে নক্ষত্রের শুভেচ্ছা।